এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক একটি তদন্ত রিপোর্টে উঠে এসেছে যে বিমানটি বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে এর জ্বালানি নিয়ন্ত্রণের সুইচ বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় বিমানটির দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এই তদন্ত রিপোর্ট প্রকাশ হওয়ার পর এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার রহস্য আরও ঘনীভূত হয়েছে। বিমান দুর্ঘটনার তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর প্রাথমিক রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে ককপিটে পাইলটদের কথোপকথনের একটি রেকর্ড পেয়েছেন তদন্তকারীরা। রেকর্ডে শোনা গেছে যে একজন পাইলট আরেকজনকে প্রশ্ন করছেন, তুমি বন্ধ করে দিলে কেন? আরেকজন জবাব দিয়েছেন যে তিনি কিছু করেননি। বিমানের দুইটি ব্ল্যাক বক্স থেকে পাওয়া ডেটা বিশ্লেষণ করে দুর্ঘটনার ইন্টারন্যাশনাল এভিয়েশন রুলসের আওতায় প্রাথমিক রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, বিমানটি উড্ডয়নের পর একশো আশি নটস গতিতে পৌঁছে গিয়েছিল এবং এরপরই এক সেকেন্ডের ব্যবধানে দুটি ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ রান থেকে কাট অফ পজিশনে চলে যায়। এই ফুয়েল কন্ট্রোল সুইচের মাধ্যমে নির্ধারণ করা হয় বিমানের ইঞ্জিনে জ্বালানি যাবে কিনা। বোয়িং সেভেন এইট সেভেনে পাইলটদের হাতের কাছে এই সুইচ থাকে। এই সুইচ রান থেকে কাট অফ পজিশনে চলে গেলে সাথে সাথে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, বিমান চলমান অবস্থায় দুর্ঘটনাবশত এই সুইচ কাট অফে চলে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ এই সুইচকে অন বা অফ করতে সুইচ দেওয়ার আগে লিভার টেনে সুইচ অ্যাক্টিভেট করতে হয়। তদন্ত রিপোর্টে উঠে আসে যে এয়ার ইন্ডিয়ার বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে আকাশে ছিল প্রায় চল্লিশ সেকেন্ড। তদন্ত রিপোর্ট অনুযায়ী ওড়ার কিছুক্ষণের মধ্যেই পাইলটদের মধ্যে কথোপকথন হয়, যেখানে একজন আরেকজনকে সুইচ অফ করার প্রশ্ন জিজ্ঞাসা করেন। ওই প্রশ্ন জিজ্ঞেস করার কয়েক সেকেন্ডের মধ্যে এক নম্বর ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচ আবারও রান বা চালু অবস্থায় ফিরে আসে এবং এর চার সেকেন্ড পর দুই নম্বর ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচও কাট অফ থেকে রান অবস্থায় ফিরে আসে। বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করার সময় তদন্তকারীরা দুটি সুইচই রান অবস্থায় পেয়েছিলেন। আর ওই ঘটনার নয় সেকেন্ড পর একজন পাইলট গ্রাউন্ডে থাকা এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ কর্মকর্তাদের মেডে বলে তিনবার বার্তা দেন। সাধারণত পাইলটরা সংকটের মুখে পড়লে এয়ার ট্রাফিক কর্মকর্তাদের তিনবার এই বার্তা দিয়ে বোঝান যে বিমানটি মারাত্মক সংকটে পড়েছে ও তাদের দ্রুত সহায়তার প্রয়োজন। বিমানটির ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের ত্রিশ বছরের বেশি সময়ের বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। ছাপ্পান্ন বছর বয়সী এই পাইলটের ফ্লাইং আওয়ার্স পনেরো হাজার ঘন্টার বেশি, অর্থাৎ তিনি এই পরিমাণ সময় বিমান চালিয়েছেন। তিনি মুম্বাইয়ে তার বাবার সাথে থাকতেন এবং রিটায়ারমেন্টের অপেক্ষা করছিলেন। বিমানটির ফার্স্ট অফিসার বত্রিশ বছর বয়সী ক্লাইভ কুন্ডারের ফ্লাইং আওয়ার্সও ছিল প্রায় সাড়ে তিন হাজার ঘন্টা। দু হাজার সতেরো সাল থেকে এয়ার ইন্ডিয়ার পাইলট হিসাবে দায়িত্বরত ছিলেন তিনি।